এবার এনআইএ নজরে শোয়েব খান, মোহাম্মদ শোয়েব খান। কে মোহাম্মদ শোয়েব খান? সে সক্রিয় আইসিস জঙ্গি, আর তাকে এই মুহূর্তে তার খোঁজ চলছে, কারণ অসমে এবং বাংলায় বিভিন্ন নাশকতার ছক এই শোয়েব খানের। আরো বিস্তারিত জানাবেন, সরাসরি চলে যায় নিউজ রুমে, যেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি ভজন।
মীনাক্ষী, এই শোয়েব খান হচ্ছে মূলত এই যে সমস্ত এই যে নাশকতার পরিকল্পনা, এই নাশকতার পরিকল্পনার হচ্ছে মাস্টার মাইন্ড বলে শোয়েব খানকে ধরা হচ্ছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে এই শোয়েব খান কিন্তু মহারাষ্ট্রে এই শোয়েব খান কিন্তু ঘাঁটি গেড়েছিল, যার জন্য কিন্তু ইন্টারপোল এর জন্য রেড অ্যালার্ট নোটিশও জারি করেছে। এখন যেটা সন্দেহ করা হচ্ছে যে এই শোয়েব খান ভারতে নেই, লিবিয়াতে কোনো জায়গায় এই শোয়েব খান লুকিয়ে রয়েছে। এটা হচ্ছে একটা দিক। এবার অন্য দিকটা যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, যেটা তুমি বললে, সেটা যদি আমি ব্যাখ্যা করি তাহলে এরকম হবে যে এই যে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী অঞ্চল, এখানে এই যে অশান্তি তৈরি করার পরিকল্পনা, এখানে এই যে বারবার যারা আইসিস জঙ্গি, যারা এবিটি জঙ্গি, তারা যখন এই যে ভারতের মধ্যে প্রবেশ করছিল, ঢুকে পড়ছিল, এই মাস্টার মাইন্ড এটা কিভাবে তারা অপারেশন করবে, কোন কোন দিক দিয়ে তারা অপারেশন করবে, কিভাবে স্লিপার সেল তৈরি হবে, এইটা কিন্তু এই শোয়েব খানের একটা নির্দিষ্ট আলাদা মডিউল আছে, যে সেই মডিউলটা মেনে কিন্তু তারা করছিল।